আমার ভাইয়েরা, আজকের হাদির যে অবস্থা, যেই খুনি তাকে খুন করেছে, যেই খুনি তাকে বন্দুক দিয়ে আঘাত করেছে, যেই খুনি তাকে বন্দুকের গুলিতে আমার ভাইয়েরা মাথার মধ্যে মগজে রক্তক্ষরণ হয়েছে, মগজে শূন্য হয়েছে, চরমভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে, ওই খুনি তো 24শে গত নভেম্বরে অস্ত্র হাতে ধরা পড়েছে, কিন্তু আবার দেখলাম গত এক মাস আগে সে ছাড়া পেয়েছে। সবচেয়ে বড় খুনি আমি মনে করি তারা, যারা এই খুনিকে ছেড়ে দিয়েছে, আদালতের মধ্যে যারা রায় দিয়ে তার পক্ষ ওকালতি করে খুনিকে যারা ছাড়তে বাধ্য করেছে, তারাই হলো সবচাইতে বড় খুনি, ঠিক কিনা? মুসলমান, আমাদের দেশে একটার পর একটা খুন কি হতে থাকবে? গুম কি হতে থাকবে? ধর্ষণ কি হতে থাকবে? আমরা তো এমন বাংলাদেশ চাই না যেই বাংলাদেশে খুন হবে বিচার হবে না, যেই বাংলাদেশে রক্তপাত হবে বিচার হবে না, যেই দেশের ওলামায়ে কেরাম নির্যাতিত হবে বিচার হবে না। বরং আমরা আগামীর দিনে এমন এক প্রতিজ্ঞা করতে হবে মুসলমান, হয়তো আমরা থাকবো, না হয় বেঈমানরা থাকবে, ইসলামের পক্ষে থাকবো, না হয় দুশমনরা থাকবে। দুশমন আর ইসলামের পক্ষের শক্তি এক হতে পারে না, পারে না, পারে না, পারে না, ঠিক কিনা বলো?
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। হুঁশিয়ার সাবধান। এক হও, এক হও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নাস্তিকদের আস্তানা।
আমার ভাইয়েরা, তবে থাকতে পারবে যদি ইসলামকে মানে, মুসলমানদের পক্ষে থাকে এবং ইসলামকে কটূক্তি করে কথা না বলে, ঠিক কিনা বলুন? হিন্দুরা আমাদের দেশে আছে, হিন্দুদের ব্যাপারে, খ্রিস্টানদের ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু শুধু হিন্দু নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, যে অন্যায় ভাবে কথা বলবে, ন্যায়ের কথা বলবে না, তাদের সাথে আমি মুসলমান এক হতে পারি? দেখুন, একটা ন্যায় বিচার যদি না হয় তাহলে আরেকটা অন্যায় হয়, আরেকটা অন্যায়ের বিচার যদি না হয় আর 10টা অন্যায় হয়, ঠিক কিনা বলুন? তাহলে ইসলাম কি বলেছে? চুরি করলে হাত কাটো, হত্যা করলে তাকে ফাঁসিতে ঝুলাও, তাকেও মৃত্যুদণ্ড দাও। আমরা চাই যারা হাদিকে গুলি করেছে, খুন করেছে, এই খুনিদেরকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে এনে লক্ষ কোটি জনতার সামনে হত্যা করা হোক, হত্যা মৃত্যুদণ্ড দেওয়া হোক, তাহলে আমার বাংলাদেশে খুন বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা? ইসলাম এটাই চায়। খুনিরা যখন পার পেয়ে যায় তখন আবার খুন করতে সাহস পায়। আমার ভাইয়েরা, আমাদের দেশে যারা চোর ডাকাত, আরে আপনারা তো মনে করেন শুধুমাত্র যারা জুতা চুরি করে হেরা মনে হয় চোর, সাইকেল চুরি আর রিক্সা যারা চুরি করে এরাই মনে হয় চোর। আসলে এরা হলো সাধারণ চোর। স্মার্ট চোর হচ্ছে যারা কলমের খোঁচায় চুরি করে। আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন।
ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা বলুন ঠিক কি না? তাহলে চোর মুক্ত, দুর্নীতি মুক্ত একটা সুন্দর বাংলাদেশ হোক। আমার ভাইরা, আমরা চাই কি চাই না? আস্তে আওয়াজ দিয়ে বললেন, মনে হয় যেন আপনাদের সন্দেহ আছে। চাই কি চাই না? সমস্ত অন্যায়ের বিচার হোক, আমরা চাই কি চাই না? তাহলে কোরআনকে শুধুমাত্র ঘরে ঘরে নয়, কোরআনকে রাষ্ট্রের মূল জায়গায় বসাতে হবে, ঠিক কিনা বলুন? গোটা দুনিয়ায় আল্লাহর কোরআনের বিধানকে বাস্তবায়নের নেশা আমার থাকতে হবে। আল্লাহ যেন কবুল করেন, বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জন্য দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলা কোরআন পাঠালাম, আর এই কোরআনের বিধান দুনিয়ার মানুষ যদি ভালো করে মেনে চলতে পারে, আল্লাহ বলেন, আমি আল্লাহ তাদের মধ্যে রহমত পাঠায় দিব, আমি আল্লাহ বরকত পাঠায় দিব। ও আমার বন্ধুগণের জন্য দেখেন বাংলাদেশে কত বিপদ আমরা দেখতে পাই, কত মুসিবত আমরা দেখতে পাই। ও আমার বন্ধুগণ, আজকের দিনে মুসলমানদের উপর এত বিপদ হওয়ার কথা নয়, 32 ঘন্টায় চারবার ভূমিকম্প হওয়ার কথা নয়। তার কারণ হলো মুসলমান নগ্নতায়, বেহায়াপনায় গা এলিয়ে দিয়েছে, নাফরমানিতে লিপ্ত হয়ে পড়েছে। আল্লাহর পক্ষ থেকে আযাব আর গজবের সিগন্যাল আসতেছে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, ভালো করে মনে রাখবেন, রাহমাতুল্লিল আলামিন নবী, আমার নবী, আপনার নবী, 1500 বছর আগে সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে বলেছেন, আমার সাহাবীরা, সায়াকুনু ফি আখিরিজ জামানি কাসফুন ওয়া খাসফুন ওয়া মাসখুন। ভালো করে শুনবেন। আল্লাহ রাসূল বলেন, ও আমার এতিম উম্মতেরা, সাহাবায়ে কেরাম, কিয়ামতের আগে এমন একটা সময় আমার উম্মতের মাঝে চলে আসবে, তিনটা বড় বড় বিপদ আমার উম্মতের মাঝে সংঘটিত হবে। জোরে বলেন কয়টা? কিরে ভাই, ঘুম আসতেছে নাকি আপনাদের? ভালো করে বলেন কয়টা? কি আবার বাদাম বুট খায় না তো? আচ্ছা, একটু ভালো করে শুনবেন, বলেন কয়টা? আমার বন্ধুগণ, রাসূল বলেন তিনটা বড় বড় বিপদ হবে। এক নম্বর হলো, রাসূল বলেন কাসফুন। এক নম্বর রাসূল বলেন আসমান থেকে পাথরের বৃষ্টি হবে, পাথরের বৃষ্টি। আল্লাহ রাসূল বলেন দুই নম্বরে খাসফুন, আমার উম্মতের মাঝে এমন বিপদ হবে, ভূমিকম্প হবে, ভূমিকম্প। আমার ভাইয়েরা, এখন বাংলাদেশে ভূমিকম্প আছে না না? আহা! এখন ভূমিকম্প কেন হয়? বৈজ্ঞানিকরা দুইটা থিওরি দেয়, বলেন কয়টা? একটা বলে তারা, ওরা তো কত কিছুই বলে, কিন্তু বিজ্ঞান ধার করে সবকিছু কোরআন থেকে নেয়, কোরআন কখনো বিজ্ঞান থেকে ধার করে। আমার কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের কথায় না হয় সন্দেহ হতে পারে, কিন্তু বিজ্ঞানীদের কথায় কোনো সন্দেহ নাই। অনেকে মনে করে যে কোরআনের চাইতে বিজ্ঞান প্রাধান্য, নাউজুবিল্লাহ মিন আমার ভাইরা, আপনি মানুষ হিসাবে বিজ্ঞানকে মানতে পারেন, বিজ্ঞানের কথা শুনতে পারেন, কিন্তু কোরআনকে সর্বোচ্চ পর্যায়ে আপনাকে স্থান দিতে হবে, ঠিক কিনা বলেন? বৈজ্ঞানিকরা বলেন, গবেষকরা বলেন, দুইটা ভৌগোলিক অবস্থানের কারণে ভূমিকম্প জমিনে হয়। এক নম্বর কারণ তারা বলেন টেকটনিক ফ্ল্যাটের বিবর্তনের কারণে ভূমিকম্প জমিনে হয়। টেকটনিক ফ্ল্যাট, এটা তারা বলেন যে জমিনের নিচে যে শিলা আছে, আল্লাহ পাক যে শিলা পিছিয়ে রেখেছেন, সেই শিলার, সেই ফ্ল্যাটের চলাফেরা যদি বিপর্যয় হয়, তাহলে জমিনে ভূমিকম্প হয়, জমিন নাড়াচাড়া দেয়। এটা একটা কারণ তারা বলেন। দুই নম্বর কারণ তারা বলেন, জমিনের নিচে সমুদ্র আছে, পানি আছে, পানির নিচে আরেকটা জগৎ আছে, যেটা হলো আগুনের জগৎ। কি জগৎ? আমাদের কথা নয়, বিজ্ঞানীদের কথা, ভূগোলবিদদের কথা। ওরা বলেন জমিনের নিচে সাগর আছে, পানি আছে, সে পানির নিচে আরেকটা জগৎ আছে, যেই জগৎটার নাম হলো আগ্নেয়গিরি, অগ্নিপাত। ওই আগ্নেয়গিরিতে যখন নাকি আগুনের তাপ বেড়ে যায়, তখনই জমিনে ভূমিকম্প হয়। এখন আমি আপনাদেরকে কোরআন এবং সুন্নাহর আলোকে বিষয়টা তাতবিক দিয়ে দেই, ভালো করে মনে রাখবেন। আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগে জান্নাত বানিয়েছেন, জাহান্নাম আল্লাহ বানিয়ে রেখেছেন। এখন জাহান্নামের যে আগুনগুলি আল্লাহ প্রস্তুত করে রাখলেন, রাসূল হাদিসে বলেন সে আগুনগুলি সমুদ্রের নিচে আছে। আল্লাহর হাবিব সহিহ বুখারীর এক বর্ণনায় বলেছেন, ইন্না তাহতাল বাহরি নারা, সমুদ্রের নিচে আছে আগুন। এবার আপনাদেরকে একটা ভালো করে মিল দিয়ে বলি আমার বন্ধু, গবেষকদের ভাষ্য মতে, ভূগোলবিদদের ভাষ্য মতে, তথ্যবিদদের মতে, এই জমিনে যত মাটি আছে সব মাটির উপাদান যদি আপনি একত্রিত করেন, তাহলে পৃথিবীর 24 ভাগের 100 ভাগের মাত্র 24 ভাগ হবে মাটি। আর যত পানি আছে জমিনে সমস্ত পানি একত্রিত করলে হবে 76 অংশ।
গোটা পৃথিবীর 24 ভাগ হলো পানি আর 76 ভাগ হলো, আমার ভাইয়ারা, গোটা পৃথিবীর 76 ভাগ হলো পানি আর 24 ভাগ হলো মাত্র মাটি। আল্লাহ বলেন, ইমানদার না, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তাআলা চাইলে তোমাদেরকে মুহূর্তের মধ্যে ডুবাইয়া
মেরে ফেলতে পারি, আমি আল্লাহর সময় লাগবে না। আমার বন্ধুগণ, আমরা পানির উপরে ভাসতেছি, 3-4 ফিট নিচে গেলে আপনাদের এই জগৎ সারে ব্রাহ্মণবাড়িয়ার জমিনেও পানি আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
তাহলে 24 ভাগ হলো মাটি আর 76 ভাগ হলো পানি। যদি আমার কথায় কোনো সন্দেহ হয় তাহলে বইয়ের সাথে মিলাবেন। আবার বন্ধুগণ, 24 ভাগ হলো মাটি আর 76 ভাগ হলো পানি। আল্লাহ এই জন্য কোরআনে সূরা ইয়াসিনে বলেছেন, ওয়া ইন্না শা'নু গুরকাহুম ফালা সারিখা লাহুম ওয়া লা হুম ইউনকাযুন।
আল্লাহ বলেন, ইমানদারেরা, দুনিয়ার জমিনে যারা আমার সাথে বাড়াবাড়ি করবে, আমার সাথে যারা মাস্তানি করবে, আমার সাথে যারা বাহাদুরি করবে, আমি আল্লাহ চাইলে গোটা জমিনটাকে এমন ভাবে মিলায় দিতে পারি, সবাইকে পানিতে চুবায়া মারতে পারি।
আমার ভাইরা, জুলাইয়ের বিপ্লবী, 24-এর বিপ্লবী, বাংলাদেশ কিছু সন্তান উপহার দিয়েছে, এই মাটি কিছু সন্তান উপহার দিয়েছে, যারা জালেমের রক্তচক্ষুকে ভয় করে না, যারা বাতিলের সামনে মাথা নত করে না, জীবনের বিনিময়ে বাংলার মানুষদেরকে মুক্ত করেছে, ঠিক কিনা বলেন?
আমার ভাইয়েরা, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদী কে সে? যেই সন্তানটি এদেশের মাদ্রাসার পক্ষে কথা বলে, যেই ছেলেটি ওলামায়ে কেরামদের পক্ষে কথা বলে। জুলাই সনদ যখন নাকি স্বীকৃত হয়, খসড়া যখন আনা হয়, তখন বাংলাদেশের কওমি মাদ্রাসার ছাত্ররা যেই মূল্য দিয়েছে, জীবন দিয়েছে, সেই কথাগুলি উল্লেখ করা হয় নাই। নাস্তিক এবং বাম রামরা এদেশের ছাত্র জনতা, ওলামায়ে কেরামদের অবদানকে ধুলায় মিশাতে চেয়েছিল। ওসমান হাদী ইনকিলাব মঞ্চে আওয়াজ করে বলেছে, এদেশের মাদ্রাসার ছাত্রদের অভ্যুত্থান না হলে আমাদের এই বিজয় সম্ভব ছিল না। শাপলা চত্বরে আলেম ওলামা ছাত্র জনতা শাহাদাত বরণ না করলে 24-এর বিপ্লবের স্বপ্ন এদেশের যুবকরা দেখতো না, ঠিক কিনা বলো মুসলমান? সুতরাং।